আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। দর্শক, আজকে জুলাই মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। রিসেন্ট ভিডিও দেওয়া নেই অনেকদিন ধরে, তারই জন্য ভিডিওটি করা। নানান ঝামেলা ব্যস্ততার কারণে ভিডিও আসলে এভাবে করতে পারি নাই, দিতেও পারি নাই। তো দর্শক, আমাদের এই মুহূর্তে এই ফুলটা দেখতে পাচ্ছেন আমাদের এই ট্যালিস রেড ভেলভেট বাগানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার নতুন কুড়িও আমরা দেখতে পাচ্ছি। তো নতুন কুড়ি আসলে খুব যে পর্যাপ্ত পরিমাণ আছে তা কিন্তু নয়, তবে আছে। আর এটা হচ্ছে পশ্চিম পাশে, এ পাশে সবসময় ফুল ফল কুড়ি কম থাকে। তো এপাশে কুড়ি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি, তবে তুলনামূলকভাবে কম। নতুন কুড়ি আসলে কম। গাছে ফল থাকার মধ্যে আপনার কিছু ফল এই যে বড় আছে, আর কিছু ফল ছোট আছে, সংখ্যায় কম। কারণ এর আগে দুইটা ধরন মোটামুটি ভালো পরিমাণে হারভেস্ট করার কারণে বর্তমানে রানিং ফলের এটা ফলের এটা কম। তবে এই ফুলটা মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো পরিমাণে। আজকে থেকে ফোটা শুরু হচ্ছে, আজকে থেকে কিছু কিছু করে ফুটবে। তো বাগানে দেখা যাচ্ছে ফুলে এই যে এই মাছি, হলুদ মাছিগুলো এবং অন্যান্য মাছি সহ বিভিন্ন মাছি জাতীয় আর অন্য প্রজাতির পোকা আমরা দেখতে পাচ্ছি নতুন কুড়িগুলোতে বসে এগুলো রস খাচ্ছে। স্প্রে দেওয়াটা দরকার ছিল, তো আবহাওয়া এতই বৈরী যে শ্রমিক আজ সকালে কাজে এসে চলে গেছে আর আসেনি, তো আমরা দিতে পারিনি। এই সাইডটায় নতুন কুড়ি কম, এই সাইডটায় ফুল কম, তবে নতুন কুড়িটা বেশি। এই দেখুন নতুন কুড়ি, এই যে নতুন কুড়ি, যেখানে ফুল কম ফল কম সেখানে নতুন কুড়ি বেশি, আবার যেখানে ফুল ফল বেশি সেখানে নতুন কুড়ি কম। আসলে এটাই ড্রাগনের চরিত্র বৈশিষ্ট্য। এই দিকগুলোতে ফুল ফল কম আছে, নতুন কুড়ি নতুন কুড়িও এদিকে কম, তবে আছে, এই যে দেখা যাচ্ছে আছে। ফল কিছু হারভেস্ট করা যাবে আর কয়েকদিন গেলে। এই যে দেখতে পাচ্ছেন বাগানের সার্বিক অবস্থা।
তবে এখানে কিছু ভিয়েতনাম আছে, সেই ফুলগুলোই কিন্তু আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। এই সাইডে যে কুড়ি দেখতে পাচ্ছি। তো এই মাসের শেষের দিকে আমরা ভালো পরিমাণে কুড়ি পাবো আশা করতেছি, পর্যাপ্ত পরিমাণে আমরা ধরন পাবো আশাবাদী। বাগানে আসাই হয়নি আজ তিন চার দিন, তো তিন চার দিন পরে আজকে আবার বাগানে আসা। তবে এই ফুলটাও ভিয়েতনামে বেশি। দেখুন এদিকে যদি আমাদের এটা রেড ভেলভেটের বাগান, কিন্তু আমাদের এই দুইটা শাড়ি এখান থেকে ভিয়েতনাম। তো ভিয়েতনামে ফুল বেশি, সবসময় বেশি ফুল ফল সবসময় বেশি থাকে, ফলের সাইজ একটু ছোটো হয়, মিষ্টতা বেশি জানেন। এই যে নতুন কুড়ি আছে, তো নতুন কুড়ি কম আসলে, পর্যাপ্ত আসার কথা, সেটা এখানে আসেনি, আমরা সেটা দেখতে পাচ্ছি না। তবে রেড ভেলভেটের কিছু কিছু শাড়িতে ভালো পরিমাণ ফুল আছে, এরকমই ভিয়েতনামের মধ্যে ফুল আছে, কিছু কিছু শাড়িতে কিছু কিছু সাইডে আবার কম আছে। তো দর্শক এই তো অবস্থা। আগামীকালকে আমরা ছত্রাকনাশক দেওয়ার পরিকল্পনা রয়েছে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।